আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে Product ক্রিয়েট করতে হয়। তো Product ক্রিয়েট করার জন্য আমাদের যেতে হবে ইনভেন্টরিতে। আমরা যদি ইনভেন্টরিতে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন আমরা চলে যাব প্রোডাক্টসে। এইখানে আমাদের যেতে হবে ক্রিয়েট Product. আরেকটা বিষয়, আপনাদের যদি এক্সেল বা সিএসভি ফরম্যাট থাকে, অ্যাজ লাইক এইরকম ফরম্যাটে প্রথমে category, manufacture name, product name, SKU, barcode, product type, cost, selling price, এই ফরম্যাটে যদি আপনাদের সিএসভি বা এক্সেল ফাইল থাকে তাহলে কিন্তু খুব সহজেই আমাদের মাধ্যমে আপনারা টোটাল প্রোডাক্টটা ইনপুট করতে পারবেন। আমাদের কাছে দিলে আমরা সেটা আপনাকে ইম্পোর্ট করে দিব। তো চলুন কিভাবে একটা নতুন Product ক্রিয়েট করতে হয় আমরা দেখে নিই। প্রথমে আমরা যাব ক্রিয়েট প্রোডাক্টে। ক্রিয়েট প্রোডাক্টে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে স্ট্যান্ডার্ড একটা Product আছে। যে প্রোডাক্টগুলোর কালার, সাইজ, আইএমইআই বা সিরিয়াল নেই, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারি। অ্যাজ লাইক স্ট্যান্ডার্ড আমরা ক্লিক করলাম, এখানে আমাকে কিছু ইনফরমেশন ফিল্ড দিচ্ছে যেগুলো আমাদের ফিল আপ করতে হবে। প্রথমে আমরা আসি ক্যাটাগরিতে। ক্যাটাগরি কি হতে পারে? আমি হয়তো দিতে পারি ক্যাটাগরিটা হচ্ছে ড্রিঙ্কস। আমাদের ড্রিঙ্কস একটা ক্যাটাগরি। ম্যানুফ্যাকচার নেমটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। Product নেম এখানে আমরা দিয়ে দিব ফান্টা 250 ml। এখানে যে রেড মার্কস করা অপশন দুটি আছে তার মধ্যে এটা অটোমেটিক ফিল আপ করা থাকবে। যখন আমরা সিলেক্ট করব তখনই এটা ফিল আপ হয়ে যাবে। আর অ্যাডিশনালি আমরা যদি শুধুমাত্র প্রোডাক্ট ফিল্ডটাও ফিল আপ করি তাহলে কিন্তু আমাদের প্রোডাক্টটা সেভ করলে ক্রিয়েট হয়ে যাবে। এখানে যে ইনফরমেশনগুলো এক্সট্রা দেওয়া আছে আপনারা যদি ফিল আপ করতে চান তাহলে করতে পারেন, কোনো প্রবলেম নেই। প্রোডাক্টের গায়ে যদি এক্সিস্টিং বারকোড থাকে তাহলে সেই বারকোডটা এইখানে মাউসের কার্সারটা রেখে আপনারা স্ক্যান করলে এটা কিন্তু এখানে এসকিউ বা বারকোড হিসাবে কাউন্ট হবে এবং পরবর্তীতে আপনারা ওইটা স্ক্যান করেই কিন্তু সেল করতে পারবেন। আর যদি আপনারা এটা না করেন তাহলে অটোমেটিক সফটওয়্যার আপনাকে একটা বারকোড জেনারেট করে দিবে। সেলিং প্রাইস, এখানে সেলিং প্রাইসটা আমরা কত ধরতে পারি? সেলিং প্রাইসটা হয়তো আমরা 50 টাকা ধরে নিলাম। মিনিমাম বা হোলসেল প্রাইসটা আমরা এখানে 45 টাকা ধরে নিলাম। মিনিমাম বা হোলসেল প্রাইসটা আমরা এখানে 45 টাকা ধরে নিলাম। ইউনিটটা কিসে হবে? পিস, কেজি, গ্রাম নাকি বক্সে? আমরা কিন্তু এখানে চাইলে সিলেক্ট করে দিতে পারি। তো আমি ডিফল্টভাবে পিস রেখেছি, পিসই থাকলো। প্রোডাক্টের গায়ে যদি এক্সপায়ারি ডেট থাকে তাহলে আপনি এখানে একটা চেক মার্ক করে দিবেন। সিরিয়াল নাম্বার থাকলে চেক মার্ক এখানে করে দিবেন। সো এই প্রোডাক্টের ক্ষেত্রে যেহেতু সিরিয়াল নাম্বারটা নাই বাট এক্সপায়ারি ডেটটা আছে, আপনি চাইলে এটা ফিল আপ করতে পারেন। অ্যালার্ট বিলো, এই প্রোডাক্টটা কতগুলো নিচে আসলে আপনাকে একটা রিমাইন্ডার দিবে, আপনি কিন্তু চাইলে সেটা এখান থেকে ফিল আপ করতে পারেন। অ্যাজ লাইক আমি 10 দিয়েছি এখানে, এর মানে হলো যে প্রোডাক্টটা যদি 10টার নিচে চলে আসে তাহলে কিন্তু আমাকে সে একটা অ্যালার্ট দিবে যে আমার প্রোডাক্টগুলো অলমোস্ট শেষের দিকে, এখন আমাদের নতুনভাবে এটা পারচেস করতে হবে। প্রোডাক্টে যদি অটোমেটিক ডিসকাউন্ট থাকে তাহলে সেই ডিসকাউন্টের পার্সেন্টেজ, কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কত টাকা ডিসকাউন্ট বাই ডিফল্ট ভাবে প্রোডাক্টের সাথে অ্যাড হবে সেটাও কিন্তু আপনি এখানে দিতে পারেন। কোয়ান্টিটি পার বক্স, এটা আলাদা একটা ফিল্ড। আর অ্যালাউ ওভার সেলিং এইটা প্রয়োজন হয় না। অ্যাডিশনাল ডিসক্রিপশনে কিছু লিখতে চাইলে এই প্রোডাক্টের সম্বন্ধে আপনি লিখতে পারেন। এখানে অ্যালার্ট মেসেজ আছে, এই প্রোডাক্টের জন্য যদি কোনো অ্যালার্ট মেসেজ দিতে চান তাহলে কিন্তু আপনি এখানে সেটা ফিল আপ করতে পারেন। দেন আমি সেভে ক্লিক করলাম, তাহলে কিন্তু সফলভাবে আমরা একটা প্রোডাক্ট ক্রিয়েট করে ফেললাম। আমরা যদি এখানে পিকচার আপলোড করতে চাই প্রোডাক্টের, তাহলে আমরা চেঞ্জ পিকচারে ক্লিক করব, দেন চুজ ফাইল, তারপর আমরা পিকচারটা এখান থেকে সিলেক্ট করে আপলোড করে দিতে পারবো। পিকচারটা আমাদের এখানে শো করবে। আর আমরা যদি বারকোড জেনারেট করতে চাই তাহলে আমরা এই বারকোড লেবেল প্রিন্ট এটার উপরে ক্লিক করলে কিন্তু বারকোডগুলো জেনারেট হয়ে যাবে। এই ছিল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট ক্রিয়েট করা। এবার চলুন আমরা কিভাবে আমাদের মাল্টি প্রোডাক্ট, I mean যে প্রোডাক্টগুলোর কালার, সাইজ এইগুলো আছে সেগুলো আমরা কিভাবে ফিল আপ করব, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এর জন্য আমরা একটু ম্যানেজে যাব। আমাদের কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো আমরা ওপেন করব। প্রিভিয়াসে আমরা এটা ডিসকাস করেছিলাম, সেটা কোম্পানি ইনফরমেশনের মধ্যে এইখানে মাল্টি প্রোডাক্টটা চেক মার্ক করব। দেন সেভে ক্লিক করলে কিন্তু আমাদের মাল্টি প্রোডাক্ট পোর্শনটা ওপেন হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্ট মডিউলে দেখি, ক্রিয়েট প্রোডাক্টে আরেকবার যাব, এখানে দেখুন মাল্টি প্রোডাক্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এটাতে ক্লিক করলাম। সো এটা হতে পারে টি শার্ট, টি শার্টটাকে আমি একটা ক্যাটাগরির আন্ডারে রাখলাম। দেন প্রোডাক্ট নেমটা কি হবে, বয়েজ। দেন প্রোডাক্ট নেমটা কি হবে, polo T shirt. As like same field, সবকিছু একই। তো এখানে আমরা সেলিং প্রাইসটা দিতে পারি 250, মিনিমাম হোলসেল প্রাইস আমরা দিতে পারি 230। দেন আমরা এখানে সেভ করে দিব। এই মাল্টি প্রোডাক্টটা ক্রিয়েট হয়ে গেল। হ্যাঁ, এখন এই মাল্টি প্রোডাক্টটা যখন আমরা পারচেস করব তখন কিন্তু আমাদের কালার সাইজগুলো প্রেফার করবে। এরপর আমরা দেখে নিব কিভাবে একটা ডিভাইস প্রোডাক্ট ক্রিয়েট করতে হয়। প্রোডাক্টসে গেলাম, দেন আবার আমরা যদি ক্রিয়েট প্রোডাক্টে যাই, ডিভাইস আইটেমটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা যদি ডিভাইস আইটেমে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সেম প্রক্রিয়া, প্রোডাক্ট ক্রিয়েটের সবসময় সেম ফিল্ডগুলো থাকবে। তো ক্যাটাগরি আমি যদি দেই ফোন একটা ক্যাটাগরি, প্রোডাক্ট নেম দিলাম আইফোন 15, আইফোন 15 একটা প্রোডাক্ট নেম আমি ক্রিয়েট করলাম। এটার সেলিং প্রাইসটা আমি দিলাম 55,000, মিনিমাম সেলিং প্রাইস দিলাম 53,000। দেন আমি এটা সেভ করে নিলাম। এই প্রোডাক্টটাও কিন্তু ক্রিয়েট হয়ে গেল। হ্যাঁ, আইএমইআইটা কখন লাগবে? যখন আমরা এটা পারচেস করতে যাব। আমাদের যদি ফার্মেসি প্রোডাক্ট হয় তাহলে আমরা ফার্মেসি সিলেক্ট করব। তো ডিভাইসটা আমি আনচেক করে দিই। ফার্মেসি সিলেক্ট করার পরে আমি এখানে সেভ করলাম। ইম্প্যাক্টটা কিন্তু সেই প্রোডাক্টের ওপরেই পড়বে। তাহলে প্রোডাক্টে যাওয়ার পরে আমরা যদি ক্রিয়েট প্রোডাক্ট দেখি, দেন আমরা যদি ফার্মেসি সিলেক্ট করি, তাহলে কিন্তু এইখানে আপনি কোন জেনেরিক্সের প্রোডাক্ট এইটা আপনি কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। তো আপনি জেনেরিক্স দিলেন, আমি সাপোজ এখানে একটা জেনেরিক্স দিলাম এ, প্রোডাক্ট নেম দিলাম নাপা এক্সট্রা। এখন এইটা প্রোডাক্টটা তো আমি ক্রিয়েট করে ফেললাম, এটার সেলিং প্রাইসটা কি হতে পারে? সেলিং প্রাইসটা হতে পারে আমার 1 টাকা বা 2 টাকা পিস। কোয়ান্টিটি পার বক্স, আপনি পার বক্সে কত কোয়ান্টিটি থাকবে, হয়তো পার বক্সে আমার 50 বা 60 কোয়ান্টিটিস আছে। এই 60টা পিস বোঝাচ্ছে যে আমার প্রতি বক্সে কতগুলো পিস করে থাকতে পারে। দেন আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আমার কিন্তু প্রোডাক্টটা ক্রিয়েট হয়ে গেল। প্রোডাক্ট ক্রিয়েট এভাবেই করতে হয়। এখানে আমরা প্রোডাক্টের লিস্টটা পাবো যে আমরা কি কি প্রোডাক্ট এ পর্যন্ত ক্রিয়েট করেছি বা আমাদের কাছে কি কি প্রোডাক্ট এখানে আছে, সেটার ক্যাটাগরি বা generics, manufacture name, product name, বারকোডটা এখানে সফটওয়্যার অটোমেটিক আমাদের জেনারেট করে দিবে। এখানে প্রোডাক্ট টাইপটা কি হতে পারে, আমি এই টাইপের প্রোডাক্ট এখানে ক্রিয়েট করেছি, এটার কস্ট কত হয়েছে, যেহেতু পারচেস করিনি সেহেতু কস্টটা এখানে আমাকে শো করাবে না। সেলিং প্রাইসটা এটার কত এবং আমার প্রয়োজন কত, স্টক ফরকাস্টিং এর উপর ভিত্তি করে আমার এটা প্রয়োজন কত, আমার আছে কত এবং আমার পারচেস অর্ডারে আছে কত, এটা আমাকে এখানে শো করছে। তো এভাবেই কিন্তু আমরা খুব সহজেই প্রোডাক্টগুলো ক্রিয়েট করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।